যুক্তরাজ্যে যাদের ঘরের অপ্রয়োজনীয় জিনিসপত্র যেমন খাট, ফ্রিজ, এমনকি কাপড় চোপড় বিভিন্ন স্থানে ফেলে ডাম্প করে রাখেন, এটি একটি ক্রিমিনাল অফেন্স। এর কারণে পাঁচ বছরের জেল এমনকি পঞ্চাশ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে। এই যে এভাবে দেখছেন অনেকেই কাপড় চোপড় ফেলে রাখেন এবং পুলিশের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে, বলা হচ্ছে এটিকে বলা হয় ফ্লাই টিপিং এবং এটি একটি criminal offence. Environmental Protection Act তেত্রিশের ধারা অনুযায়ী পাঁচ বছরের জেল এমনকি পঞ্চাশ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে। তাই মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে, তারা যেন এ নিয়মটি মেনে চলেন, কেউ যেন বিভিন্ন স্থানে এভাবে কাপড় চোপড় বা অপ্রয়োজনীয় জিনিসপত্র ফেলে না রাখেন। যুক্তরাজ্যের বিভিন্ন স্থানে নির্দিষ্ট জায়গা রয়েছে যেখানে এ ধরনের অপ্রয়োজনীয় জিনিসপত্র ফেলে রাখতে পারবেন। তাই সবাই এই নিয়মটি মেনে চলার পরামর্শ দিয়েছে মেট্রোপলিটন পুলিশ এবং আশা করি আপনারা এই নিয়মটি মেনে চলবেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।